গাজীপুরে এক নারী শ্রমিকের ফ্যাক্টরির মাঝে রহস্যজনক মৃত্যুর প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন প্যানোরামা গার্মেন্টস শ্রমিকেরা। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকেরা ফ্যাক্টরির ভিতরে এবং মহাসড়কের উপরে বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে এবং গাড়িতে অগ্নিসংযোগ করে থাকে। মার্চ মাসের তিন তারিখ সোমবার সকালে গাজীপুর প্যানোরামা গার্মেন্টসের শ্রমিকেরা রাত তিনটার দিকে ফ্যাক্টরির ছাদ থেকে পড়ে এক নারী শ্রমিকের অপমৃত্যুর কারণে প্যানোরামা গার্মেন্টসের সামনেই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। শ্রমিকদের অভিযোগ, নিহত নারী গার্মেন্টস কর্মী অসুস্থ অবস্থায় ডিউটি করছিল। শ্রমিকটি কর্তৃপক্ষের কাছে ছুটি চায়, কিন্তু কর্তৃপক্ষ তাকে ছুটি দেয় না। পরবর্তীতে এক পর্যায়ে রাত তিনটার সময় ছাদ থেকে পড়ে নারী শ্রমিকের মৃত্যু হয়। এ বিষয়ে শ্রমিকরা অভিযোগ করে নারী শ্রমিকের মৃত্যুটি রহস্যজনক এবং সন্দেহজনক। নারী শ্রমিকের মৃত্যুর পর তার মরদেহ গুমের চেষ্টা করা হয়েছে। শ্রমিকদের দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং নিহত নারী শ্রমিককে ক্ষতিপূরণ দেওয়া হোক। বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শোনা যাক।
সারাদিন ডিউটি করা, আবার সারা রাত ডিউটি করা, চারটে বাজে আবার সকাল আটটা বাজে ডিউটি। এত ডিউটি করলে কি মানুষ, একটা মানুষের জীবন কি কত সুস্থ থাকে?
ছিল, ছুটি দেয় নাই। পরে আমরা সাততলায় নামাজ পড়তে গেছিলাম একটা বাজে, দেখছি মুনাজাতে অনেক কান্নাকাটি করছে।
দেয় না, এই কারণের জন্য আমাদের ঘরে একটা মা দাবি বলে আমাদের লাশটা দেখাতে হবে। যদি উপর থেকে যদি মরে যায় তাহলে তো আমরা সবাই তো দেখতে পারি।